এটা পরে এদিকে কি আছে?
এদিকে টিবিএম এর ভিতরে দিয়ে আছে আর কি, বিল্ডিং এর পিছনে দিয়ে।
আচ্ছা, এটা তো এখানে এসে মানে বাড়ি ঘরের ভিতরে ঢুকে গেছে আর কি, হ্যাঁ। তারপরে একটু সিটটা দেখে আর কি, হ্যাঁ, কি অবস্থা। নকশা নিয়ে আসলে বোঝা যাবে।
এবং ওনারা এটা, এই খালটা আছে না, এটা ওইখান থেকে একদম কেমন ইয়ে পর্যন্ত একটা খাল আছে।
এটা এই
সেটা আমার হারুন ভাই দিছে।
এটা স্যার, এটা 1515 লাগে, এটা খুব সম্ভবত 5 নম্বর। আমরা
আমরা কোন জায়গায় আছি?
আমরা এখানে আছি, যে এখানে।
আসছে নকশা আসছে?
না, এটা
এটা এইভাবে উপরের দিকে হওয়ার কথা।
হ্যাঁ, হ্যাঁ, এটা, এটা।
এটা এখানে না, এটা ওই যে হারুন ভাইয়ের বাড়ির সামনে এই জায়গা মনে হয়।
হারুন ভাই, এটা হারুন ভাই দিচ্ছে আমাদের।
হ্যাঁ, নকশাটা
এটা ঠিক আছে, ওই যে হারুন ভাইয়ের বাড়ি ওদিকে গেছে তো, এটা হচ্ছে এটা।
পশ্চিম দিকে।
এটা সোজা হয়ে এখানে এসে এসে এখানে আসবে, হ্যাঁ, এখানে এসে এই যে এটা হতে পারে।
আমরা মানে স্যার এখানে আছি, যে
হ্যাঁ, এটা এদিকে এসে এদিকে চলে গেছে, একটা গেছে এদিকে, এই যে এটা এদিকে গেছে।
না স্যার, এটা এখানে এসে।
এদিক থেকে গেলে এটা কোনটা?
এটা রাস্তা, এটা রাস্তার প্লট। আচ্ছা দেখেন, তারপরে নকশা দিয়ে একটু এক্স্যাক্টলি দেখে একটু ইয়া করতে, ইয়া করে আসছে যখন, এটা কোন দিকে গিয়ে শেষ হচ্ছে একটু দেখে তারপরে।
এবং কি স্যার যে এই দুপুরবেলা এই রৌদ্রের ভিতরে হেঁটে হেঁটে আপনাদের জন্য খেদমতে ব্যস্ত আছেন, এটার জন্য অবশ্যই স্যারের জন্য সবাই দোয়া করবেন, যেন স্যারকে আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করে।
রেকর্ডে কি ইয়া করার নোট রাখা যায় না? খাল আমরা করা শেষ হলে নোট রাখতে পারবো না। কই, এখানে কই?
এই তো স্যার এই চিকন করে ইয়ে রাখছে।
কালভার্ট বানাইছে, দেখছেন? আল্লাহ, মানুষ কত অসভ্য মানুষ। এটা কোনো কালভার্টের বাপের মধ্যে পড়ে?
এখানে একটা ছোট কালভার্ট দেখতেছেন আপনারা। স্যার বলতেছে এটাকে, এটা কি অবস্থা করে রাখছে সবাই। রাস্তাটা করেও দাঁড়াটারে ভরাট করে দিচ্ছে।
এটা তাও দেখা যাচ্ছে, বুঝছেন? পরিষ্কার করে দিলে এটা তাহলে ইয়াকে, ড্রাইভার সাহেবকে, ড্রাইভার সাহেবকে বলেন যে ওই যে পিছনে যে দিকে আসছে না, ব্যাগ গিয়ে ওই যে ইয়াতে রাস্তার উপর তুলে দেবো, মেইন রাস্তার উপর। এটা ক্লিয়ার করে শেষ করে দিই। এটা ভালো হবে।
ঠিক আছে, এটা
ইমন ভাই, আপনি একলা একলা করিয়েন না, আমাদেরকেও রাখিয়েন। স্যারে যেদিন জাল মারবে।
এটা আগে খনন করলে ভালো হবে।
এই নকশাটা পাইছি স্যার।
পাইছেন? এটা তো আছে, এটা তো দখল নাই।
এই যে, এটা হচ্ছে স্যার, এই পাশে হচ্ছে মীর বাড়ি। হ্যাঁ, হ্যাঁ। বড় এখান থেকে এই রাস্তাটা। এখান থেকে স্যার আমরা হেঁটে আসছি। এখান থেকে এই পাশে হচ্ছে 5 নাম্বার।
এখানে এসে তো আবার ইয়ে হয়ে গেছে।
এখান থেকে এই জায়গাটা শেষ।
এটা কি নকশা করে
এটা কি মসজিদ নাকি? এটা কি মসজিদের এরিয়া?
কি জানো, এখানে সরজমিনে
এটা কালো খাল আছে, খাল আছে।
রাস্তাটাই।
এটা তো সুন্দর, এটা তো তখন হয় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।